বিগত যে ক্লাসটা করেছিলাম সেই ক্লাসে আমরা দেখেছিলাম যে কিভাবে ভিউ আইটেম ইভেন্টটা এক্সিকিউট হয়, মানে লঞ্চ হয় বা কি বলে প্রপারলি রান হয়। আর আরও দেখেছিলাম পেজ ভিউ, তার আগে দেখেছিলাম পেজ ভিউ কিভাবে এই ইভেন্টটা লঞ্চ হয়, এটা কিভাবে এক্সিকিউট হয় বা রান হয়, এটা আমরা বিগত ক্লাসগুলোতে আমরা দেখেছি। এবং একই সাথে আমরা কি করেছিলাম, আমরা আনোয়ারের মাধ্যমে কিন্তু আরো অনেক কিছু আমরা এর মধ্যে শিখতে পারছি। যেমন এই ভেরিয়েবল শিখতে পারাটা, এটা কিন্তু খুবই ভালো একটা বিষয়। আমি যদিও চেয়েছিলাম যে এটা আমি শিখিয়ে দেব, বাট এটা আমাকে শেখাতে গেলে একটা একটা টাইম স্পেন্ড করতে হবে। যদিও বিষয়টা খুবই ছোটখাটো বিষয়, একটা টাইম স্পেন্ড করতে হবে, ওই টাইমটা বলতে গেলে ক্লাসের টাইমটাই যাবে আর কি। হ্যাঁ, ওইটার পিছনে সময় না দিয়ে আমি আরো বড় কাজের পিছনে আপনাদেরকে সময় দিব বলে ওইটা আমি আনোয়ারের মাধ্যমে আপনাদের কাছে বিষয়টাকে রিপ্রেজেন্ট করতে বলছি আর কি। তো এটাই মূলত হচ্ছে সাপোর্ট, এটাকে সাপোর্ট বলে যে যে সকল ছোটখাটো বিষয়গুলো থাকে এই বিষয়গুলো আসলে সাপোর্ট ক্লাসের মাধ্যমে আসলে সলিউশন করতে হয়। আর হচ্ছে যদি কোনো প্রবলেম থেকে থাকে সেই প্রবলেমগুলো আমরা হচ্ছে এই সাপোর্ট ক্লাসের মাধ্যমে ইনশাআল্লাহ সলিউশন করব। আর মেইন যেই মেইন যে বড় বড় ক্লাসগুলো বা আমাদের বড় বড় ইভেন্টগুলো সেগুলো আমরা ইনশাআল্লাহ আমরা এই মূল ক্লাসে করবো আর কি। আচ্ছা, তা আমরা যে প্রসঙ্গে ছিলাম সেটা হচ্ছে ভ্যারিয়েবল। হ্যাঁ, ভ্যারিয়েবলে একটা কথা একটু বলে নেই, যদিও আপনার ভ্যারিয়েবলে যেটা শিখেছেন অ্যাবসলিউটলি রাইট। তো ভ্যারিয়েবল যদিও আনোয়ার, আমি আশা করছি আনোয়ার আপনাদেরকে খুব ভালোভাবে শিখেছে, কেননা আনোয়ারকে যেহেতু আমি শিখেছি আলহামদুলিল্লাহ, আশা করি আনোয়ার আপনাদেরকে খুব ভালোভাবে শিখেছে, এটা আমার বিশ্বাস। তো তারপর আমি একটু অল্প কিছুটা কথা বলে নেই। বিষয়টা হচ্ছে যে আমরা যে কনস্ট্যান্ট ভ্যারিয়েবলটা কনস্ট্যান্ট ভ্যারিয়েবলটা যে আমরা করি, এই কনস্ট্যান্ট ভ্যারিয়েবলটা আসলে মূলত কি জন্য করি বা এটার আসলে মূল ইয়াটা কি, প্রতিপাদ্য বিষয়টা মূলত কি, এটা আসলে খুবই সিম্পল একটা ইস্যু, খুবই সিম্পল একটা ইস্যু। সিম্পল ইস্যু বলতে কেন, যে আমি একটু যদি যাই কনস্ট্যান্ট, ঠিক আছে, এই ভিউটা একটু আপনারা একটু খেয়াল করেন। এইখানে যখন ভিউটা আসছে না, এই ভিউটাকে আপনারা একটু মোবাইল স্ক্রিনে মোবাইল স্ক্রিনে যখন আপনারা কোনো কন্ট্যাক্ট নাম্বার সেভ করেন, সেই কন্ট্যাক্ট নাম্বার সেভ করার মতো করেই ধরে নেবেন, কন্ট্যাক্ট নাম্বার সেভ করার মতোই ধরে নেবেন, সিম্পল, আর কিছুই না। কি হচ্ছে এখানে ভ্যালু, ভ্যালুর জায়গায় কি দিবেন, মোবাইল নাম্বারটা দিবেন। এটা কিন্তু আপনার চাইলে করতে পারেন, ঠিক আছে, এটা চাইলে আপনি করতে পারবেন। আপনি এখানে কি করবেন, এখানে মোবাইল নাম্বার দিবেন। সাপোজ আপনি এখানে মোবাইল নাম্বার দিলেন, মনে করেন জিরো ওয়ান, আমার নাম্বার দিলেন, আচ্ছা ওকে, এখানে আমি আমার ফোন নাম্বার দিলাম, ফাইন। দেন আমি কি করলাম, এখানে আমি যেহেতু কন্ট্যাক্ট নাম্বার সেভ করবো তাই না, এখানে আমি কন্ট্যাক্ট নাম্বার দিলাম। এরপরে কি করলাম, এখানে আমি নাম দিলাম। আপনারা মনে করেন কি করবেন, নাম লিখে হয়তো সোহেল স্যার এরকম কিছু একটা লিখবেন তাই না, এমন কিছু একটা লেখার কথা আশা করি। তো এটা এভাবে তো নাম লিখবেন, এই নামটা এভাবে সেভ দিলেন। জাস্ট এই ফোনে যেভাবে কন্ট্যাক্ট নাম্বার সেভ করছেন same as like same that, ঠিক আছে। এখানে আপনি কি করলেন, এখানে কন্ট্যাক্ট নাম্বারটা লিখলেন, এখানে নাম কি নাম সেভ করলেন, দিলেন সেভ, ঠিক আছে। এইবার কি হচ্ছে, আপনি নাম্বারটাকে ডায়াল করতে হবে, ঠিক আছে। আপনি নাম্বারটা সেভ করে ফেলছেন, এখন আপনার নাম্বারটা ডায়াল করা প্রয়োজন। তো ডায়াল করা বলতে এখানে বোঝায় কি, ডায়াল করা বলতে বোঝাচ্ছে যে যখন আমার এই নাম্বারটা প্রয়োজন, যখন আমার এই নাম্বারটা প্রয়োজন তখন যাতে আমার সেভ অপশন থেকে নাম্বারটা চলে আসে। এখানে আমি এই নাম্বারটা চাচ্ছি, আমি নাম্বারটা সেভ করছিলাম, সেই নাম্বারটা যেন এখানে চলে আসে। তাহলে আমাকে কি করতে হবে, এখানে জাস্ট খালি আমাকে ডাবল ব্র্যাকেট প্রেস করতে হবে। হ্যাঁ, এটাকে কি বলে, second bracket. Second bracket press করলে দেখেন এখানে সব যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আপনারা সেভ করছেন না, সব কন্ট্যাক্ট নাম্বার চলে আসবে। হ্যাঁ, তাহলে আমি একটা কন্ট্যাক্ট নাম্বার সেভ করছিলাম কি নামে, সোহেল স্যার নামে, তাই না? সেটা আছে তো, এই যে চলে আসছে না। এখন এখানে কি হচ্ছে, বিষয়টা হচ্ছে এখানে আপনি নাম্বারটা লিখতে হচ্ছে না। যেভাবে আপনি ফোনে ডায়াল করার সময় আপনি সেভ নাম্বার থাকলে কি হয়, নাম্বার আপনাকে ডায়াল করতে হয় না। সো এখানে আপনাকে নাম্বার ডায়াল করতে হলো না, জাস্ট খালি নাম্বার নাম সার্চ করলেই হয়ে গেল, বাস আপনি ডায়াল করলেই হয়ে যাবে। ঠিক আছে, আমি কি বুঝতে পারছি বিষয়টা? এখানে কাজ এতটুকুই, আর কিছু না, ঠিক আছে। আচ্ছা, এরপর একটা বিষয় আসি, সেটা হচ্ছে আসলে ভেরিয়েবল এখানে দুই প্রকার। হুম, ভেরিয়েবল মূলত কয় প্রকার? ভেরিয়েবল মূলত দুই প্রকার। আচ্ছা আচ্ছা ভেরিয়েবল মূলত হচ্ছে দুই প্রকার। কি কি? একটা বলা হচ্ছে বিল্ট ইন ভেরিয়েবল, আরেকটা বলা হচ্ছে ইউজার ডিফাইন্ড ভেরিয়েবল। খুবই সিম্পল ভাষায় যদি আমরা বলি, বিল্ট ইন, বিল্ট ইন বলতে বোঝাচ্ছে যে মনে করেন আপনি আপনার ফোন নতুন যখন আপনি একটা অ্যান্ড্রয়েড ফোন কিনেন, তাই না? ফোন কিনলে দেখবেন আপনি আপনার ফোনে অনেক অ্যাপস কিন্তু আপনি কি করেন, ইনস্টল করেন। কোথা থেকে? গুগল প্লে স্টোর থেকে, তাই না? তো প্লে স্টোর থেকে যখন আপনি ইনস্টল করেন তখন কি হয়, আপনি আপনার মন পছন্দ মতো পছন্দ মতো আপনি কি করছেন, আপনার পছন্দ মতো আপনি অ্যাপস ইনস্টল করে নিচ্ছেন, যেটাকে বলা হচ্ছে এই যে আপনার পছন্দ মতো ইউজার, ইউজারকে আপনি ডিফাইন মানে আপনি পছন্দ করছেন ধরেন আর কি, হ্যাঁ, সংজ্ঞায়িত করা, ডিফাইন মানে সংজ্ঞায়িত করা, বাট এখানে মনে করেন এটা ধরে নেন যে ইউজার ডিফাইন বলতে বোঝাচ্ছে যে ইউজারের মন পছন্দ মতো, মন পছন্দ মতো যে ভেরিয়েবলগুলো, হ্যাঁ, এই ভেরিয়েবলগুলো কি করতে হয়, ইউজার তার নিজের পছন্দ মতো করে বানায়। এই জন্য এটার নাম বলা হচ্ছে ইউজার ডিফাইন্ড ভেরিয়েবল। আর এটা বলা হচ্ছে বিল্ট ইন ভেরিয়েবল। এই ফোনে কি থাকে, আমাদের ফোনে অনেক সময় কিছু অ্যাপস থাকে না, যে অ্যাপসগুলো আমরা কি করতে পারি না, আনইনস্টল করতে পারি না, যেটা বিল্ট ইন থাকে। কিরকম ক্যামেরা, ফোনের ক্যামেরা কিন্তু আপনি চাইলে আনইনস্টল করতে পারবেন, পারবেন না কিন্তু। তারপর মনে করেন প্লে স্টোর, মোবাইল যে প্লে স্টোর আছে, প্লে স্টোর আপনি চাইলে কিন্তু আনইনস্টল করতে পারবেন না।
তারপর কি বলে সেটিংস, মোবাইলের সেটিংস কি আপনি কোনো আনইনস্টল করতে পারবেন মোবাইলে? কখনোই সম্ভব না। এগুলো মোবাইলে বিল্ড ইন করা থাকে, মানে মোবাইল অপারেশনটা চলার জন্য, ঠিক আছে। ওইখানে ইয়ারা কি করে, কি বলে ম্যানুফ্যাকচারাররা কিছু সফটওয়্যার বা কিছু অ্যাপস তারা বিল্ড ইন করে দেয়। সো এখানে কিছু কি করা আছে, এরকম কিছু বিল্ড ইন, হ্যাঁ, কিছু অটোমেটিক মানে যেটা বিল্ড করা, অলরেডি বিল্ড করা, এখানে সেরকম বিল্ড করা কিছু ভেরিয়েবল এখানে দেয়া আছে, ঠিক আছে। সো আপনি চাইলে এইগুলাও আপনি কি করতে পারেন, ইউজ করতে পারেন। আচ্ছা, এখানে হতে পারে অনেকের বোধহয় এই সবগুলো আসে নাই বোধহয়, এমনটাও কিন্তু হতে পারে। হ্যাঁ, যাদেরটা আসে নাই খুব সিম্পল ভাবে কি করবেন বলেন তো, এই কনফিগারে এসে এগুলো একটু টিক মার্ক দিয়ে দেবেন। হ্যাঁ, টিক মার্ক দিয়ে নিলে সবগুলো এখানে অটোমেটিক চলে আসবে। আর যদি এটা মাইনাস করে দেন তাহলে এখান থেকে এটা সরে যাবে, এই এছাড়া কিছু না, ঠিক আছে। এখান থেকে টিক মার্ক যেগুলো যেগুলো দিব সবগুলো এখানে চলে আসবে। আচ্ছা, এই হচ্ছে মোটামুটি আমাদের ভেরিয়েবল একটা বিষয়। আর একটা ভেরিয়েবলের বিষয় আছে, সেটা আপাতত এখন বলবো না, হ্যাঁ, সেটা ডাটা লেয়ার ভেরিয়েবলে কি বলবো, এখন আপাতত বলবো না। ওকে, তাহলে আজকে আমরা এটা গেল একটা ভেরিয়েবল বিষয়। আচ্ছা, তারপর দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আমরা অলরেডি কি করেছি, আমরা কিন্তু অলরেডি ভিউ আইটেম এবং হচ্ছে আমরা পেজ ভিউ, এই দুইটা ইভেন্ট আমরা দেখেছি। আজকে আমরা মূলত কি করব, আজকে মূলত আমরা হচ্ছে add to cart, add to কার্টের যে ইভেন্টটা আছে এই অ্যাড টু কার্টের ইভেন্টটা আজকে আমরা শিখবো, ঠিক আছে। আচ্ছা, অ্যাড টু কার্টটা মূলত কি, আজকে একটা ইভেন্টে শিখবো, আর বেশি দূর কিছু করবো না, একটা ইভেন্টে শেখার মতো করে শিখলেই হবে। add to cart ইভেন্টটা মূলত কি? ওকে, add to cart বলতে কি বোঝায় আপনারা বোধহয় জানেন, তারপরে একটু আপনাদের একটু মনে করিয়ে দিই। add to cart আসলে অ্যাড অ্যাড বলতে কি বোঝাচ্ছে, যোগ করা, টু টু কার্ট মানে কার্টে, কার্ট মানে কি বোঝাচ্ছে, কার্ট বলতে এখানে একরকম থলে বোঝাচ্ছে, থলে বা ব্যাগ, ঠিক আছে। আমরা যখন বাজার করতে যাই তখন আমাদের হাতে যেরকম ব্যাগ থাকে, সেরকম আমরা যখন শপিং মলেও যখন যাই তখন আমাদের হাতে কি থাকে, ট্রলি থাকে, ঠিক আছে। সো এই জিনিসটাকে মূলত বলে কার্ট, ঠিক আছে। আমরা যদি একটু ভিতরে যাই, একটা প্রোডাক্টে যদি যাই, এই যে দেখেন এখানে কিন্তু সুন্দর মতো করে এই কার্ট কার্ট চিহ্নটা দেওয়া আছে, অর্থাৎ একটা বাস্কেট দেওয়া আছে, একটা বাস্কেট দেওয়া থাকতে পারে, একটা ব্যাগ দেওয়া থাকতে পারে, এবং এখানে ইভেন্টটা দেওয়া আছে যে add to cart. Okay, add to cart বলতে তাহলে কি বোঝাচ্ছে, যে আমি যে প্রোডাক্টটাকে পছন্দ করি, যে প্রোডাক্টটাকে আপাতত পছন্দ করছি, সেই প্রোডাক্টটাকে নিজের থলেতে, নিজের ব্যাগে বা নিজের বাস্কেটে ভরে নেওয়া, ঠিক আছে। যখন আমি অ্যাড টু কার্ট করবো তখন এনে কি হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে, তাই না?
একটু খেয়াল করি, এই যে ওয়ান হয়ে গেল, ঠিক আছে। সো এইটাকে মূলত বলতেছে add to cart. ওকে, তো এই যে আমি যেখানে add to cart করলাম, একটা মনে করেন বাহিরের থেকে একজন অডিয়েন্স আসলো, আসার পর সে আমার, আপনি চিন্তা করেন দুইটা স্টেপ কিন্তু সে পার হয়ে গেছে। সে আপনার একে তো আপনার ওয়েবসাইটে আসলো, আসার পর সে কি করলো, একে তো সে ঘাটাঘাটি করতেছে, ঘাটাঘাটি তো করলো করলো, তারপর সে কি হলো, তার মধ্যে আবার মনে হলো যে না আমার এইটা প্রয়োজন, অ্যাসর্টেড কফিটা আমি দেখে দেখে এরকম আছে, এর মধ্যে কি আছে, সে এটার মধ্যে ঢুকলো, সে এটার মধ্যে ঢুকলো, সে ইন্টারেস্ট সহকারে এটার মধ্যে ঢুকলো। শুধুমাত্র ঢুকলো বিষয়টা এটাও না, সে কি করলো, এই যে স্ক্রল করলো, সে একটু দেখলো, ডেসক্রিপশন পড়লো এবং দেখলো যে এটাতে সুযোগ সুবিধা, টাকা অনেক কিছু অনেক কম আছে, ঠিক আছে। সে এত কিছু করার পর সে সর্বশেষ কি করলো, add to cart করে ফেললো। এখন কিন্তু তার স্টেপ আছে মূলত আর দুইটা, চেক আউট করবে এবং সে পারচেস করে ফেলবে, সে পারচেস করে ফেলবে। সো এইখানে এই যেই যেই অডিয়েন্স এই পর্যন্ত আসলো, অবভিয়াসলি সেই অডিয়েন্স কিন্তু আমাদের কাছে অনেক অনেক ভ্যালুয়েবল হতে পারে। এই অডিয়েন্স কিন্তু add to cart করার পরও কিন্তু এখান থেকে চলে যেতে পারে, add to cart করছে, করার পরও এখান থেকে সে চলে যেতে কিন্তু পারে। কি কারণে চলে যেতে পারে? হতে পারে যে সে যখন add to cart করছে, করার পর সে দেখতেছে তার হয়তো বা অ্যামাউন্টটা অনেক বেশি মনে হচ্ছে, বা সে হয়তো বা ভাবতেছে যে আসলে আমি add to cart করলাম, করার পর সে ভাবছিল যে আসলে ডেলিভারি ফিটা ফ্রি দিল না, ডেলিভারি ফিটা ফ্রি দিলে আমি এটাকে পারচেস করে ফেলতে পারতাম, বা সে হয়তো বা দেখতেছে না যে ডেলিভারি ফিটা অনেক বেশি, ঢাকার মধ্যে অনেক টাকা, ঢাকার বাহিরে আবার অনেক টাকা ডেলিভারি ফি, এরকম যাবতীয় জিনিসগুলো সে চিন্তা করে এই পর্যন্ত এসে সে কি করলো না, এটাকে পারচেস করলো না। এটাও কিন্তু হয়, এটাও হয়। সো এই ধরনের কাস্টমার যারা থাকে বা অডিয়েন্স যারা থাকে, তাদেরকে আমাদের কি করতে হয়, তাদেরকে আমাদের মূলত এই সকল অডিয়েন্সদেরকে আমরা আলাদাভাবে সেগমেন্ট করে, আলাদাভাবে শ্রেণী বিভাগ করে তাদের কাছে আমরা কিন্তু বিভিন্ন অফারের বিভিন্ন অফারের যে ক্যাম্পেইনগুলো থাকে সেই ক্যাম্পেইনগুলো তাদের কাছে আমরা দিই। সে যখন দেখে এই পর্যন্ত চলে আসার পর এইবার সে যখন দেখে যে thirty percent sixty percent offer তাকে দেওয়া হচ্ছে, তখন কিন্তু সে দ্বিতীয়বার আর চিন্তা করবে না, উফ মাই গড, সে বলতেছে পঞ্চাশ টাকা, ও এর মধ্যে আবার তিরিশ টাকা ছাড় আছে, ঠিক আছে ফাইন, সে তখন কিন্তু খুব সহজে এটাকে চেক আউট করে ফেলে। সো যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে তাহলে এই বিষয়টা কি দাঁড়াচ্ছে, যে এই যে যে add to cart করলো সে আমাদের কাছে অনেক ভ্যালুয়েবল অডিয়েন্স, অনেক ভ্যালুয়েবল অডিয়েন্স। সো তাদেরকে আমাদের কি করতে হবে, আমাদেরকে জানতে হবে যে কে কখন add to cart করছে, কে কখন এই অ্যাকশন বাটনটাতে প্রেস করতেছে, এটা আমাদেরকে জানতে হবে। এবং এটা আমরা কিসের মাধ্যমে জানবো? কি ব্যাপার জনতা কথা বলে না কেন? কিসের মাধ্যমে জানবো? কথা শোনা যাচ্ছে?
এটা
স্যার ট্রিগারের থেকে।
এইটা আমরা অবশ্যই gtm এর মাধ্যমে করবো এবং আমরা দেখতে পাবো কোথায় যে কোথায় যে পিক্সেলে। এই বেসিক জিনিস ভুলে যাচ্ছেন কেন? আমরা এটা করব, এই কনফিগারেশন করব, হ্যাঁ এই কনফিগারেশনটা করব হচ্ছে আমরা gtm এর মাধ্যমে এবং আমরা এই আলটিমেট রেজাল্ট আমরা দেখতে পাবো।
পিক্সেলে।
ওকে ফাইন, তাহলে আমরা কি করলাম, আমরা তাহলে একটা এখন কি করব, আমরা তাহলে add to cart করব, তাই না? ওকে, এখন আমরা বিগত যে ক্লাসটা করেছিলাম, ভিউ আইটেমের আমরা যে ক্লাসটা করেছিলাম, সেই ক্লাসে আমি একটা কথা বলেছিলাম যে আমাদেরকে কিন্তু যেই ইভেন্টটা আমরা করতে চাই, যে ইভেন্টটা আমরা করতে চাই সেই ইভেন্টের নেমটা বা সেই ইভেন্টের নামটা কিন্তু আমাদেরকে ডাটা লেয়ার থেকে নিতে হয়। এটা কিন্তু আমি কপি করে দেখিয়েছিলাম, হ্যাঁ আপনাদের আশা করি মনে আছে। সো এই ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম যে কাজটা হবে, যখন আমরা add to cart করতে চাইবো, এইভাবে আমরা gtm কে লঞ্চ করার পর আমরা লঞ্চ করার পর আমরা একটা add to cart করব। হ্যাঁ আমরা একটা add to cart করবো, এটা সহজ হয়, সহজ বুদ্ধি আর কি। সরি, একই জিনিস দুবার করে ফেললাম, এটা একটু সহজ বুদ্ধি আর কি। হ্যাঁ নতুবা কপি পেস্ট করা যায় বা এটাকে লিখেও রাখা যায়, কোনো এক জায়গায় নোট করে লিখেও রাখতে পারেন, সেটাও হয়, কোনো সমস্যা নেই। আমরা তাহলে এখন add to cart যে ইভেন্টটা আছে সেই ইভেন্টটা আমরা কি করব, ডাটা লেয়ার থেকে কপি করে নিয়ে আসব। এটা আমাদের সর্বপ্রথম প্রয়োজন। তাহলে add to cart যদি আমার ডাটা লেয়ার থেকে কপি মানে ইভেন্টটাকে নিয়ে আসতে হয়, তাহলে আমাদেরকে কি করতে হবে, অবশ্যই আমাদেরকে add to cart করতে হবে। আমরা যদি এখানে add to cart না করি, এই জায়গায় যদি আমরা add to cart না করি, তাহলে এইখানে নিশ্চয়ই add to cart আসবে না, তাই না? এইখানে নিশ্চয়ই add to cart আসবে না। আমাকে এখানে কি করতে হবে, আগে add to cart করতে হবে। এখানে add to cart করলে তারপরে গিয়ে এখানে add to cart আসবে। তাহলে আমাকে একটা add to cart করি, তাহলে আমি ক্লিক করলাম, আমি যা যা করবো এখানে কিন্তু সকল ডেটা আসবে। হ্যাঁ সকল প্রকার ডেটা আসবে। আমি হ্যান্ড স্যানিটাইজারে ক্লিক করছি না, এই যে হ্যান্ড স্যানিটাইজারে কিন্তু এই যে ডেটা চলে আসবে। দেখেন এই যে হ্যান্ড স্যানিটাইজার, আপনি যা যা করবেন সকল সামারি কিন্তু এখানে চলে আসবে। হ্যাঁ ফাইন। আচ্ছা তাহলে কি হলো, যে ভিউ আইটেম হয়ে গেল। এবার আমি কি করব, add to cart করব। দেখি আমি এখানে add to cart কোনো ইভেন্ট হয় কিনা। ও এই যে এই যে add to cart হয়ে গেছে। ওকে তাহলে আচ্ছা ইয়া থেকে নেওয়া যায়, এই যে আমাদের এই যে আমাদের এখানে অ্যাড টু কার্টের ইয়া হয়ে গেছে। হ্যাঁ, এই যে add to cart, ওকে, আমরা এখানে চলে যাব। যাওয়ার পর খুব সিম্পলি আমরা কি করবো, এই যে আমরা কি করেছিলাম এখানে আসার পর আমরা এটাকে মিনিমাইজ করেছিলাম, সরি ম্যাক্সিমাইজ করেছিলাম। ম্যাক্সিমাইজ করে আমরা এই যে লেখাটা আছে খুবই সতর্কতার সাথে এই লেখাটাকে আমরা কপি করব, অথবা আমরা এই লেখাটাকে ডাবল ক্লিক করলে বোধহয় হয়, এই যে ডাবল ক্লিক করলেও হবে। হ্যাঁ, এই লেখাটার উপর যদি আমরা ডাবল ক্লিক করি তাহলে সুন্দর মতো করে লেখাটা পুরোটা কপি হয়ে যাবে। কন্ট্রোল সি কপি করে হয়তো আমরা নোটপ্যাডেও রাখতে পারি বা আমরা যে কোনো জায়গায় রাখতে পারি। ওকে, আমরা এটা কপি করে রেখে দিলাম। আচ্ছা, তাহলে আমরা এই add to cart event আমরা করব। তাহলে এই add to cart ইভেন্টটা করতে গেলে সব সময় মনে রাখবেন, সব সময় মনে রাখবেন যে যে কোনো আমাদের তাহলে কিন্তু মেইন অপারেশনটা কি হচ্ছে, মেইন অপারেশন হচ্ছে add to cart করা, মেইন অপারেশন। তাহলে অপারেশন যদি add to cart হয় তাহলে কি এটা কি, এটা একটা ট্যাগ, তার মানে ট্যাগ মেইন অপারেশনটা কি হচ্ছে, ট্যাগটা কি হচ্ছে add to cart, ঠিক আছে। আচ্ছা, এবার তাহলে কি করব, এটা কখন হবে, তার মানে আমাদের কি করতে হবে, এটা মাথায় রাখবেন যে সকল ইভেন্ট তৈরির ক্ষেত্রে যত প্রকার ইভেন্ট, এই যে ভিউ আইটেম, পেজ ভিউ বা যেটা যত ইভেন্টের পারচেজ আসবে বা যেটা আসবে, সর্বপ্রথম হচ্ছে আপনার ট্রিগারটা তৈরি করবেন। সর্বপ্রথম ট্রিগারটা তৈরি করবেন যে আসলে আপনি যে অপারেশনে যেতে চাচ্ছেন, আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেই কাজটা কোন সময় করবেন, আগে এটাকে নির্ধারণ করতে হবে। তাহলে তাহলে কি করতে হচ্ছে, তাহলে কিন্তু সর্বপ্রথম আপনাকে ট্রিগারটা তৈরি করতে হচ্ছে। সর্বপ্রথম এটা সবসময় মাথায় রাখবেন, সর্বপ্রথম আপনি ট্রিগারটা তৈরি করে নেবেন। তাহলে আমি মেইন অপারেশনে যাবো কি, আমি add to cart করবো, আমার অপারেশনটা হচ্ছে add to cart, add to cart, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। আচ্ছা, এবার যদি আমি ট্রিগারে আসি, আসার পর আমি এখানে একটা নতুন একটা ট্রিগার নিলাম, নিউ, এখানে ক্লিক করলাম, ওকে। আমি এখানে এখানে কি আমার কি হচ্ছে, অবশ্যই কিন্তু এটা কাস্টম ইভেন্ট, তাই না? এটা একটা কি কাস্টম ইভেন্ট, যেহেতু আমি আমার নিজ পছন্দ মতো নিচ্ছি। এটা আমার এখানে যদিও আছে, তারপরে যেটা কপি করেছিলাম এটা পেস্ট করে দিলাম, কন্ট্রোল ভি, ওকে। এটা অবশ্যই অল কাস্টম ইভেন্ট থাকবে, ঠিক আছে, all custom event, okay. Custom event জিনিসটা তো আপনাদের কাছে ক্লিয়ার না? কাস্টম ইভেন্ট কি জিনিস, ইয়া ইভেন্ট কি জিনিস, হ্যাঁ কাস্টম বলতে তো বুঝতেই পারছেন যেগুলো আমরা কাস্টমাইজ করছি, এই জন্য এটা কাস্টম।
জি জি, এটা ক্লিয়ার।
ওকে, ঠিক আছে। এবার তাহলে আমরা কি করব, আমরা এখানে নাম দিব, আমরা কি নাম দিব, আমরা এটা হচ্ছে কি করতেছি, এটা add to cart না, ওকে, তাহলে এফ বি ফেসবুক, এটা ফেসবুক আমরা দিব তো এই জন্য এফ বি দিলাম, add to cart. এবার আমরা দিলাম ব্যাচ টু, ওকে, সেভ। খুবই সিম্পল, খুব খুব সিম্পল। শেষ, তৈরি হয়ে গেল। এই যে হয়ে গেল, এই যে F B add to cart batch two, fine, ঠিক আছে। এবার আমরা ট্যাগে আসি। এইবার আমরা মেইন অপারেশনে যাবো। এবার অপারেশনে যাবো। তাহলে অপারেশনে গেলে আমাদের কি করতে হবে? সে একই রকম ভাবে নিউ নিব, ট্যাগে ক্লিক করব, সেম এই কাজে আমাদের খালি বারবার করবো, বারবার একই কাজই করবো। তারপর কি করবো, যে ফেসবুক পিক্সেল নিব, যেহেতু আমরা পিক্সেলে আমরা এটা পাঠাতে চাচ্ছি, পিক্সেল নিব। তারপর আমরা কি করবো, সেই পিক্সেল আইডিটা নিব। যেহেতু আমরা এখন ভ্যারিয়েবল, কনস্ট্যান্ট ভ্যারিয়েবল আমরা জানি, তো সেহেতু আমাদের কাছে এটা সেভ করাই আছে, আমরা ওইটাকে নিয়ে নিব। ওকে, নিয়ে নিলাম, ঠিক আছে। এরপর এখানে এসে অবশ্যই আমরা কি করব, এখানে স্ট্যান্ড ইভেন্ট নেম কি দিব, add to cart. সুন্দর মধ্যে add to cart আমরা চুজ করে নিব, ঠিক আছে। চুজ করে আর কিছু করব না, এখানে ট্রিগারে আসবো। আসলে আমরা এই সময় এখানে কি দিব, আমরা কেন কোন সময় করতে চাচ্ছি, কোন সময় আমরা করব। এই যে এখানে আমরা সেভ করেছিলাম, এই যে আমাদের কাছে চলে আসছে যে F B add to cart batch two, দিলাম, ব্যাস কাজ শেষ। এইবার হচ্ছে আমাদের add to cart হয়ে যাবে, F B add to cart batch one, sorry two, save হয়ে গেল। ওকে ফাইন। এবারে আমরা একটু এটাকে অন করি। এটা হয়ে যাওয়ার পর সিম্পলি আচ্ছা দিয়ে দিলাম, সমস্যা নেই। সিম্পলি আমরা এটাকে সাবমিট করব, পাবলিশ করব, কন্টিনিউ দিব, ফিরে আসবো, প্রিভিউ দিব, ও সেটা দিয়ে দিলাম, কানেক্ট করলাম, ব্যাস রান হয়ে গেল। এইবার আমরা দেখব যে আমাদের ট্যাগটা ফায়ার হয় কি না। আসতে দিই, কোথায় আমাদের সেই ট্যাগটা গেল, কোথায় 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 কোথায়, এই যে add to cart batch two, tag not fired, এখনো ফায়ার হয়নি। ওকে ফাইন, দেখি আমরা একটু ফায়ার করি। আমরা গেলাম, দেখি আমাদের ফায়ার হয় কিনা। যাওয়ার পর আমরা এটা কি কি করলাম, add to cart করে ফেললাম।
দেখি তো আমাদের আসছে কিনা। এই যে চলে আসছে, হ্যাঁ, F B add to cart batch two. Okay, আচ্ছা আমার এই আইডিটা ঠিক আছে কিনা দেখি। আমার পিক্সেল আইডিটা একটু ভুল হইতে পারে, তা না হলে দেখি ইয়াতে আসছে কিনা, ফেসবুক আসছে কিনা দেখি। পিক্সেল আইডি কোনটাতে দিছি, অনেকগুলো পিক্সেল আইডি আছে তো, আসার কথা যদি পিক্সেল আইডিটা সব ঠিকঠাক থেকে থাকে। দেখি তো পিক্সেল আইডি কোনটা দিছি, ট্যাব টু ফায়ার করলাম, পিক্সেল আইডি দিছি কোনটা, পিক্সেল আইডি কোনটা দিছি একটু দেখে নেই। Add to cart batch two, uh, constant pixel I D না দিছি মানে উল্টা পাল্টা, দেখি তারপর এটা মনে হয় না। যদি পিক্সেল আইডি ঠিকঠাক থেকে থাকে তাহলে পিক্সেলের ডেটা চলে আসবে, মনে হয় ঠিকঠাক দেই নাই। পিক্সেল আইডি গুলো চেঞ্জ করতে পারেন তো না? এই যে আমরা একটু চেঞ্জ করাটা দেখে নিই। হ্যাঁ, আমাদের মধ্যে এইটা এইটা আমাদের থ্রি জিরো নাইন সেভেন, এটাই মনে হয়। হ্যাঁ, থ্রি জিরো নাইন সেভেন। এই যে add to cart, না এটা উনত্রিশ মিনিট আগে থ্রি জিরো নাইন সেভেন। হ্যাঁ, three zero nine seven, three zero nine seven দেখি তো। ও সুন্দর সুন্দর, হ্যাঁ এটাই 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 থ্রি জিরো নাইন সেভেন, তাহলে এইটাই এ চলে আসবে। হ্যাঁ, এই উনত্রিশ মিনিট আগে একবার add to cart মনে করছিলাম, এই উনত্রিশ মিনিট আগে লাস্ট ডেটা আসছে, ঠিক আছে। সো আপনারাও এখানে আপনাদের ডেটা এভাবে চলে আসবে, ঠিক আছে। আরেকবার একটু করে দেখতে পারি, টেস্ট ইভেন্টে গিয়ে আমরা আরেকবার একটু করে দেখি। ওয়েবসাইটটাকে আমরা এই যে ওয়েবসাইটটাকে আমরা এখান থেকে কপি করব, ওয়েবসাইটটাকে আমরা একটু কপি করব, করলাম, ইভেন্ট ম্যানেজারে পেস্ট করলাম, টেস্ট ইভেন্ট দিলাম, আসলো। আসার পরে এবার আমরা কি করলাম, পেজ ভিউ করলাম, add to cart করলাম, দেখি এখানে ডেটা আসে কিনা। একটু সময় নেবে, একটু সময় নেবে। এই add to cart হয়ে গেছে, হ্যাঁ, এখানে অলরেডি চলে আসছে, এখানে চলে আসবে আর কি। ইভেন্ট ম্যানেজার একটু স্লো, একটু স্লো, আচ্ছা এটা একটু স্লো, এটা একটু সময় দিতে হবে, হ্যাঁ একটু ইয়া করলে, যেহেতু এখানে একটা সময়ের ব্যাপার আছে, হ্যাঁ এটা চলে আসবে। হ্যাঁ আরেকবার দেখি একটু লোড দিয়ে দেখি নাকি। এটা তেরো জুলাই, ও sorry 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 sorry, ডেটটা তো ঠিক নেই, ডেটই তো ঠিক নেই, ডেটটা একটু দেখে নেবেন। হ্যাঁ এই যে ডাটাগুলো আসতেছে কিন্তু, হ্যাঁ এই যে এগারো মিনিট আগে, এগারো মিনিট আগে, এগারো মিনিট আগে, হ্যাঁ এই সকল ডাটা কিন্তু আসছে, ঠিক আছে। সো আপনাদের কাছেও ডেটা চলে আসবে ইনশাআল্লাহ। আপনারা কি বিষয়টা বুঝতে পারছেন? আমাদের আজকে এটা মেইন প্রতিপাদ্য বিষয় ছিল add to cart event. কে কে বুঝতে পারেন নাই আর কে কে বুঝতে পারছেন বলেন?
জি।
জি, বুঝতে পারছি আমি।
জি।
ক্লিয়ার আপনাদের কাছে?
জি, আমার কাছে ক্লিয়ার। আবার ভুলে গেলে পরে ভিডিও দেখে ক্লিয়ার হয়ে যাবে আশা করি।
কারো কোনো প্রশ্ন থাকলে আমরা আজকে সিম্পল একটা ইভেন্টই করব, খুব বেশি ইভেন্ট নিয়ে আমরা নাড়াচাড়া করবো না। চারটা পাঁচটা ইভেন্ট শেখার পরে কোনো ইভেন্টে মাথা থাকবে না, আমি ওইটা চাচ্ছি না, ঠিক আছে? আমরা একটা একটা করে ইভেন্টে যাব, কিন্তু এই ইভেন্টগুলো কিন্তু বারংবার বলছি, ঠিক আছে, এগুলো কিন্তু খুব প্রেশিয়াস, খুবই প্রেশিয়াস, অনেক মূল্যবান, ঠিক আছে? সো এগুলো কিন্তু ভোলা যাবে না, ওকে? তো যাই হোক, মোটামুটি এইটা আমাদের মূল ইয়া ছিল আজকের এই ক্লাস নিয়ে। আর কারো কোনো প্রশ্ন টশ্ন থাকলে প্রশ্ন করে ফেলতে পারেন। আমাদের হাতে মোটামুটি এটাই আমাদের মেইন ক্লাসের মেইন প্রতিপাদ্য বিষয় ছিল আর কি।